আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো রয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি দুইশো পঞ্চাশ ডলারের লাইভ প্রজেক্ট দেখব। এই প্রজেক্টটা আমি কিভাবে পেয়েছি এবং কিভাবে এটার কাজ করছি এবং কিভাবে পেমেন্ট নিচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা মূলত এই চ্যানেলটাতে অনেকদিন যাবৎ লাইভ প্রজেক্টের ভিডিও দেই না, কারণ এর আগে আমি যতগুলো ভিডিও দিয়েছি আমার ক্লায়েন্টদেরকে অনেকেই মেসেজ করেছেন, যার কারণে আমার ক্লায়েন্টরা আমার সঙ্গে বাজে ব্যবহার করেছে যে আপনি ভিডিও বানানোর কারণে আমাকে অনেকে মেসেজ করে, যার কারণে আমরা এই ভিডিও এই ধরনের ভিডিও বন্ধ রাখছিলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হলো আমার এই ক্লায়েন্টটা দীর্ঘদিনের ক্লায়েন্ট, এখানে আমি এমন কিছু দেখাবো না যেখানে আপনারা তাকে মেসেজ করতে পারেন, বিরক্ত করতে পারেন। তো চলুন মূল প্রসেসে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে প্রজেক্টটা আসলে কেমন ছিল, কিভাবে পেয়েছি সেটা দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইশো পঞ্চাশ ডলারের মান্থলি একটা স্যালারির কথা সে আমাকে বলেছে এবং সে বলেছে উইকলি বা বাষট্টি পয়েন্ট ফাইভ ডলার। তো এটা যদি আমি টাকাতে কনভার্ট করি, অবশ্যই আমার কিন্তু এক সপ্তাহে আমার পেমেন্ট আসে হলো আট হাজার টাকা। অর্থাৎ আমি যদি সারা মাস কাজ করি বত্রিশ হাজার টাকার মতো আমার পেমেন্ট আসবে। তো এখন কিন্তু এই ডলারের রেটটা অনেক বেশি, একসময় কিন্তু আমরা বাহাত্তর চুয়াত্তর টাকায় ডলার বেচেছি, এখন বাংলাদেশের টাকার মান কমার কারণে অনেক বেশি টাকায় কিন্তু ডলারগুলো সেল করা যায়। আচ্ছা, এখন দেখেন যে এই যে যে কাজটা আমি পেলাম, এই কাজটা কি কাজ, কি কি করে দিতে হবে ক্লায়েন্টকে সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। তো আমরা যদি একটু উপরে যাই আর ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্টটা আছে এটা যদি দেখি, এখানে খুব বড় একটা রিকোয়ারমেন্ট আছে। তো আমরা এখান থেকে জাস্ট এটা দেখার চেষ্টা করব যে এখানে আমরা জাস্ট এটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এখানে সে কি বলেছে। সে বলেছে তার কিছু ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটগুলো ডিজাইন, হ্যাঁ, তারপরে এভরিথিং গুড আছে কিনা, দেখতে ভালো আছে কিনা, ভালোভাবে কাজ করছে কিনা, এই জিনিসগুলো আমাদেরকে চেক করতে হবে এবং তাকে জানা দেখাতে হবে যে এখানে এখানে সমস্যা আছে, এগুলো আপনাকে সমাধান করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা স্টেপ আছে, তিনটা চারটা স্টেপ আছে, এটা কিন্তু সে আমাকে জানিয়েছে। তো আপনি যদি এই ধরনের কোনো কাজ করেন, ফ্রিল্যান্সিং এর কাজ করেন এবং রিকোয়ারমেন্ট যদি বুঝতে না পারেন, সেই ক্ষেত্রে একটা টেকনিক অবলম্বন করতে পারেন। আমি আপনাদেরকে সহজে টেকনিকটা দেখিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে এই টেকনিকটা কাজ করে। মনে করেন যে আমি এটার ফিফটি পার্সেন্ট বুঝছি আর ফিফটি পার্সেন্ট বুঝতে পারছি না, তখন আপনি যেটা করতে পারেন, এই জিনিসটা আমি টোটালি কপি করলাম, আপনিও এটা টোটালি কপি করবেন। কপি করার পরে আপনি চলে যাবেন চ্যাট জিপিটিতে। আমি চ্যাট জিপিটিতে চলে যাব। চ্যাট জিপিটি আপনারা ইতিমধ্যে জানেন, যারা ফ্রিল্যান্সিং করেন, যে চ্যাট জিপিটি খুবই পপুলার একটা জিনিস। তো এখানে যদি আপনি তাকে জিজ্ঞেস করেন যে এটা আমাকে বুঝিয়ে দাও, তাহলে কিন্তু আপনি যদি ফিফটি পার্সেন্ট বোঝেন আর ফিফটি পার্সেন্ট কিন্তু সে আপনাকে বুঝিয়ে দেবে। দেখুন এরকম একটা অপশন আসছে, এখানে যদি লগ ইন না থাকে আমাদের আরো ভিডিও আছে, সেই ভিডিও দেখে আপনি কিন্তু চ্যাট জিপিটির যেই বিষয়গুলো আছে সেগুলো শিখতে পারেন। তো আমরা এখান থেকে এটা যদি পেস্ট করি, পেস্ট করার পরে আমরা নিচে যদি লিখে দিই, দেখুন আমি এটা দেওয়ার পরে আমি নিচে লিখেছি এটা আমাকে বাংলায় বুঝিয়ে দাও। এখন যদি আমি ইন্টারে হিট করি, এখন কিন্তু উনি আমাকে একবারে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিবে। দেখতে পাচ্ছেন যে নিচেই কিন্তু সবকিছু দেখিয়ে দিয়েছে। তো আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট এরকম থাকে আপনি বুঝতে পারছেন না, তাহলে কিন্তু এভাবে বুঝতে পারেন। দেখেন ওয়েবসাইট ডিজাইন ভালোভাবে কাজ করছে কিনা এবং মোবাইল, ট্যাব, ডেস্কটপ সবকিছু সঠিকভাবে প্রদর্শিত হচ্ছে কিনা তা নিশ্চিত করা। যদি কোনো ডিজাইন ভাঙা বা অসামঞ্জস্যপূর্ণ থাকে সেটি চিহ্নিত করা, এগুলো চিহ্নিত করতে হবে। তারপরে অন্যান্য যে টেস্ট আছে, কাস্টমার ফ্লো চেক, তারপরে হলো cross browsing testing, speed testing ভালোভাবে কাজ করছে কিনা, আপনি ঢোকার সঙ্গে সঙ্গে আপনি ঢুকতে পারছেন কিনা বা স্পিড স্লো আছে কিনা, মোবাইলে চেক করতে হবে। হ্যাঁ, কোনো সমস্যা হলে সেটা রিপোর্ট করতে হবে। এবং ক্লায়েন্ট আমাকে কয়টি ওয়েবসাইট দিয়েছে, নয়টা ওয়েবসাইট দিয়েছে, সেগুলো মনিটর করতে হবে। এখন আমরা চলে যাই কাজে, কাজটা আসলে আমরা কিভাবে করছি, চলুন আমরা দেখি কাজটা কিভাবে করছি। তো আমরা প্রথমত এখানে যে আমাদেরকে অনেকগুলো ওয়েবসাইট দিয়েছে সেই ওয়েবসাইটের একটার ভিতরে ভিজিট করব। একটার ভিতরে যখন আমরা ভিজিট করব তখন এখানে কিছু কিছু সমস্যা আপনাকে খুঁজতে হবে। আপনি যদি ওয়েবসাইট রিলেটেড কাজ না পারেন, যেরকম ওয়েবসাইট ডেভেলপিং বা অন্যান্য ধরনের কাজ না পারেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আপনি ফাইন্ড করতে পারবেন না। কারণ হলো যে এই সমস্যাগুলো ফাইন্ড করার জন্য অবশ্যই আপনাকে বুঝতে হবে যে আসলে সমস্যাটা আছে কিনা। তো দেখুন আমরা এরকম একটি ওয়েবসাইটে আসছি। এখন যদি আমরা এটার একটু সমস্যাগুলো আপনাদেরকে দেখাতে চাই, এই সাইটটার আমি অলরেডি অনেকগুলো সমস্যা দেখিয়েছি। এখানে একটা মেজর সমস্যা আপনি আপনাদেরকে দেখাই, সেটা হলো দেখেন এই যে নিচে যে লিঙ্কগুলো রয়েছে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে লিঙ্কগুলো দেখতে পাচ্ছেন এখানে কোনো লিঙ্ক নাই কিন্তু, হ্যাঁ মানে এই জায়গায় যে সোশ্যাল মিডিয়া আইকনই শুধু আছে, কিন্তু এই সাইডের এই ওয়েবসাইটের যেই ফেসবুক পেজ বা অন্যান্য জিনিসগুলো আছে সেগুলো কিন্তু এখানে যুক্ত করা নাই। এটা কিন্তু একটা সমস্যা। তো এটা সমস্যা আমি তাকে এক্সপ্লেন করেছি যে এই সমস্যাগুলো আছে, আপনি এটা ঠিক করে নেন। এবং এই যে এখানে কিছু মোর ব্রাউজিং আছে, এখানে যদি আমি ক্লিক করি, যে কোনো একটাতে ক্লিক করে আমি চেক করছি, আমি অলরেডি যেহেতু চেক করছি আপনাদেরকে বোঝাচ্ছি। আমি দেখেন স্যাম্পল উপর ক্লিক দিলাম, দিলে এখানে কিন্তু নতুন কোনো লিঙ্ক যুক্ত হচ্ছে না। অর্থাৎ এই যে সাইটটা বা এই যে তার মানে এই যে লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো কোনো লিঙ্ক আপ করা নেই, মানে এখানে ঢুকলে যে আপনি চলে যেতে পারছেন অন্য লিঙ্কে, সে কিন্তু যাইতে পারছেন না। তো এগুলো একটা সমস্যা। তো এইগুলো আমি আসলে কিভাবে রিপোর্ট করছি, তো আমি যদি এখানে আবার চলে আসি, আসার পরে আমি যদি নিচে যাই, অলরেডি আমি কাজ করেছি, দেখতে পাচ্ছেন যে এখানে একটা রিপোর্ট আছে, এরকম অনেকগুলো রিপোর্ট আছে। আমি যদি একটা পিডিএফ আপনাদেরকে ওপেন করে দেখাই, আমি যেই রিপোর্টগুলো করে দিয়েছি আর কি, এখানে একটা রিপোর্ট আছে, আমি ওপেন করছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটার নাম এখানে আমি দিয়ে দিচ্ছি এবং কি কি প্রবলেম রয়েছে। হ্যাঁ, এই প্রবলেমগুলো আমি দেখতে পাচ্ছেন যে প্রথম যে সমস্যা দেখালাম, যা সোশ্যাল মিডিয়া not working, এখানে কাজ করতেছে না। তারপরে হলো যে এখানে রিলেটেড প্রোডাক্ট, দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট আমি অর্ডার করতে যাচ্ছি, তার নিচে কিন্তু রিলেটেড প্রোডাক্ট আমার থাকা উচিত ছিল, সেগুলো দেখাচ্ছে না।
তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা ইমেজের সমস্যা আছে এটা, এন্ড এখানে যেই হলো কুইক ভিউ আছে, এখানে ক্লিক দিলে আমাকে হলো ভালোভাবে দ্রুত দেখাচ্ছে না। এই সমস্যাগুলো এখানে কিন্তু আমি উল্লেখ করে আমি ক্লায়েন্টকে সাবমিট করেছি। ক্লায়েন্ট কিন্তু অলরেডি আমাকে ফার্স্ট উইকের পেমেন্ট করেছে। আমি যদি ক্লায়েন্টের ওয়েবসাইট যাই, এখানে দেখতে পাচ্ছেন যে একটা পেমেন্ট আছে, এখানে আমার বাইন্যান্সে সে পেমেন্ট করেছে বাষট্টি পয়েন্ট ফাইভ ডলার, এটা কিন্তু সে আমাকে পেমেন্ট করেছে। তো আশা করছি ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। পরবর্তী কোনো ভিডিও আবার দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।